একটা পিপাসা পেয়েছে এই গরমে কথাও এক ফোঁটা পানে পাচ্ছে না আজকের মতো দুধ দেওয়ানো শেষ দুধগুলো নিয়ে গিয়ে রেহানাকে দিই পুরো দুধের বাড়ি থেকে কয়েক ফোঁটা দুধ পড়ছে এখনো এক কাজ করি আপাতত এই দুধটুকু খেয়ে নিজের তৃষ্ঠা মেটায় গোয়াল চলে গেছে আমি আর একটু ঘুমাই আমার পায়ের কাছে লম্বা ফিতার মতো কিছু একটা বাজলো মনে হয় এ কি সাপ সাপ এখানে কি করছে করুতুত খেতে তো ভালোই লাগে প্রতিদিন এমন করুতুত খেতে পারলে খুব ভালো হতো আমার খুব ভয় করছে আমি কি করব চিৎকার অথবা নড়াচড়া করলে সাপটা যদি আমাকে কামড় মেরে বসে সাপটা চলে যাওয়ার আগ পর্যন্ত দাঁতে দাঁত চেপে দাঁড়িয়ে থাকার ছাড়া আর কোনো উপায় নেই কোয়াল তো সব দুধ নিয়ে গেছে এখন আর আমি কোনো দুধ পাবো না এই গরুর কাছ থেকে যাক আমার পিপাসা তো কিছুটা এখন চলে যাওয়াই ভালো ভাগ্যের সাপটা বেশিক্ষণ থাকেনি আমার তো ভয়ে আত্মা শুকিয়ে যাচ্ছিল ওই সাপটার জন্য কোনোদিন আমার আশেপাশেও আর না আসে পরের দিন সকালে গরু গোয়াল ঘরে দাঁড়িয়েছিল হঠাৎ সে টের কে যেন তার বার থেকে দুধ নিচ্ছে কে গোয়াল তো এখনো আসেনি আমার বার থেকে দুধ নিচ্ছে কে গরুটা তো নরাচড়া করছে কেন খেতে অসুবিধা হচ্ছে কালকের সাপটা আবার এসেছি নরাচড়া বন্ধ করে সাপটা যাওয়ার আগ পর্যন্ত আমার এখন ঠাই দাঁড়িয়ে থাকাই ভালো সাপের কোনো ভরসা নেই আহ আজ পেট পরে দুধ খেতে পারলাম তৃপ্তিতে ডেকুর চলে আসছে এখন চলে যাই নয়তো গোয়াল আবার আমাকে দেখে ফেললে সমস্যা হবে ও সাপটা গেল অবশেষে হাফ ছেড়ে বাঁচলাম নিশ্বাস প্রায় বন্ধই হয়ে আসছিল আমার কিরে লালি কি অবস্থা তোর রাতে ভালো গুম হয়েছে তোর বাড়ি থেকে দুধ নিতে আসলাম এ কি লালির বাটা দেখছি শুকনো একটুও দুধ নেই নিচেও খানিটা দুধ পড়ে আছে কিন্তু আমি তো মাত্র এখানে আসলাম তাড়াতাড়ি লালির কাছ থেকে দুধ নিয়ে এসো তোমার বোন দুধকে পরীক্ষা নিতে যাবে দাঁড়াও আসছি আজ আর দুধ পেলাম না তোর থেকে দুধের পাতিলটা আমাকে দাও একি দুধের পাতিলটা খালি কেন দুধ কোথায় লালির বাটে দেখলাম আজ কোনো দুধ নেই তাই খালি হাতি ফিরতে হলো এমন তো আগে কখনো হয়নি ওর বাছুরকে তো অন্য করে রেখেছি আমরা তাহলে ওর দুধ খাবে কি থাক বাদ দাও আজ বোধহয় কপালেই ছিল না ওর দুধ পাওয়া মুমুকে দুধ না খেয়েই যেতে বলো পরের দিন সকালে সাপটা আবার আসলো লালির বার থেকে দুধ খেতে সাপটা দুধ খেয়ে চলে গেল আর লালি ভয়ে দাঁড়িয়ে রইল কাল তো তোর কাছে কোনো দুধ পাইনি আজ বেশ ভালোই দুধ পাওয়ার কথা এ কি আজও তো দেখছি তোর বাড়ি কোনো দুধ নেই এ হয়েছে তুমি এখনো দুধ তো শুরু করনি যে দুধ থাকলে তো দোয়াবো নিজে তো ফোটা দুধ পরে আছে দেখছি আমার মনে হয় তুমি গোয়াল ঘরে আসার আগে অন্য কেউ লালির দুধ ছড়িয়ে নিচ্ছে কি বলো এসব গোয়ালঘর তো তালা মারা থাকে আমি ছাড়া অন্য কেউ আসলে তো তালা লাগানো থাকতো না কেউ না কেউ মনে হয় অন্যভাবে দুধ গুলো সরাচ্ছে এক কাজ করি কাল ভোরে এসে আমরা দেখি অন্য কেউ লালির দুধ সারাচ্ছে নাকি নয়তো লালের কোনো সমস্যা হয়েছে নাকি সেটাও নিশ্চিত হওয়া যাবে ঠিক আছে তুমি যখন বলছো কাল ভোরে এসে দেখবো আসল ঘটনা কি আড়ি যায় এখানেতে কে ভোর হয়ে গেছে তো ওঠো তানা লালের সাথে কি ঘটছে সেটা জানা লাগবে তো ও ভুলে গিয়েছিলাম চলো চলো আজয় করো তো পাওয়ার পালা আস্তে হাঁটো কোনো শব্দ করো ওই দেখো একটা সাপ আমাদের গোয়াল সামনে দাঁড়িয়ে আছে সর্বনাশ সাপটা যদি আমার লালিকে কামড়ে দেয় তুমি দাঁড়াও আমি একটা লাঠি নিয়ে আসি হ্যাঁ যাও এনেছি লাঠি সাপটা কোথায় গেলো গোয়াল ঘরেই ঢুকে পানি বলো কি তাড়াতাড়ি চলো গোল করে সাপটাকে এখনই মারতে হবে দেখো সাপটা আমাদের লালির বাচ্চার কি দুধ খাওয়াচ্ছে তুমি ঠিক বলেছিলে এই সাপটার জন্যই লালি দুধ পাচ্ছিলাম না আমরা সাপটা লালির দুধ খেতে ব্যস্ত আমাদেরকে এখনো দেখিনি এই সুযোগই সাপটাকে মেরে ফেল তুমি ঠিক বলেছো। আজই সাপের একদিন কে আমার একদিন ওহ আমার মাথায় বাড়ির দুলোকে কিছু দেখতে পারছি না ভাইয়া আমাকে বাজাও মনে সাপটা এখন আর আমাদের লালির দুধ খেতে পারবি নাও যাও সাপটাকে বাইরে ফেলে দেখে এসো লালি ওই সাপটাকে দেখে ভয় পাচ্ছি ওই লোকটার একটা বড় সাপ দেখছি সাপটা জেনা চেনা লাগছে এত দেখছি সাপরাজীর ছোট ভাই লোকটাকে মেরে ফেলেছে এখন আর এই সাপ কোনো ঝামেলা করতে পারবে না গোয়াল ঘরের ফাঁকগুলো বন্ধ করে দিয়ে ভালো মতো লোকটা চলে গেছে ওখানে একটা কলাপাতা পড়ে আছে এক কাজ করি সাপরাজীর ভাইকে ওই কলাপাতায় তুলে তার কাছে নিয়ে যায় ঠিক ব্যাপার আমার ভাই এখন আসছে না যে এসময় সময় আর বাড়ি থাকার কথা আপনার জন্য একটা দুঃসাম্বাদ আছে কি দুঃসাম্বার তোমার সাথে করে কলাপাতা ওটা কি এনেছ আপনি নিজে এসে দেখুন সাফরাজ ভাই তুই নয় করছিস না কেন কি হয়েছে তোর কথা বল আপনার বাইরে আর কোনো কথা বলবে না সে আর এই দুনিয়াই নেই হ্যাঁ এটা হতে পারে না কে আমার ভাইকে মেরেছে কার এতো মনসাহস ওই সামনের বাড়ি বল আপনার ভাইকে হত্যা করেছে ওরে তো বড় সাহস আমার বাইকি মেরেছে চল আমার সাথে ওদের সবাইকে আমি দেখা চাইবো আজ আপার দুধ কোথা থেকে ফেলে ভাবি বাড়ি থেকে আনিয়েছ দুদিন ধরে না লালি কোনো দুধ দিচ্ছে না এটা লালিরই দুধ লালি তো সুস্থই ছিল একটা সাপ বেশি ঝামেলা বানিয়েছিল সাপ থেকে আসলো ভাবি তোর ভাই এই দুইদিন লালির দুধ দেওয়াতে যাওয়ার আগে একটা সাপ লালিন সব দুধ বসে থাকতো তাই আমরা এই দুই দিন লালির কোনো দুধ পাইনি পরে তোমরা সাপটাকে কি করলে ভাবি তোর ভাই আজ সাপটার মাথায় লাঠি দিয়ে জোরে এক বাড়ি মেরে সাপটাকে মেরে ফেলেছে বা তোমাদের কি সাহস আমি থাকলে তো ভয় ওখানে অজ্ঞান হয়ে পড়ে থাকতাম আমার দুধ খাওয়া শেষ তুমি এখন ক্লাসটা নিয়ে যাও ভাবি ঠিক আছে তুই মন দিয়ে পড়াশোনা কর পরীক্ষায় ভালো করতে হবে কিন্তু আচ্ছা ভাবি আমার ভাইকে মেরে ওরা এত সুখে দিন পার করছে এখনই ওদের সব সুখ শেষ করছে তুই দাদা কেউ আসলে আমাকে সাবধান করবে কত বড় বাকি এখনো কখন যে সব শেষ করব তোমাকে আর কষ্ট করতে হবে না তোমার সব কষ্ট আমি দূর করে দেব এখন কথা কি বললো এ কি সাপ এত বড় সাপ আমার ঘরে কিভাবে আসলো ভাবি সাপরাজ মুমুকে কামড়ে দিল

ওকে তো সাপের কামড় দিয়েছে দাঁড়াও আমি এখনই এই মেয়েকে যেমন তেমন সাপ নয় স্বয়ং সাপরাজই ওকে কামড়েছে কি করেছিস তোরা সাপরাজ তো কারোর উপর ক্ষিপ্ত না হলে তাকে কামড়ানোর কথা না কোথায় আমরা তো কিছুই করিনি ঐ কারণে আমাদের উপরক্ষিপ্ত হয়েছে? হতে পারে। ধরো, আমি দেখি শাপরাজের সাথে কথা বলা যায় কিনা। আপনাকে আর কষ্ট করে ডাকতে হবে না তান্ত্রিক মহাশয়। আমি এখানে আছি। এই শাপে তাহলে আমার বোনকে কামড় মেরেছে। তান্ত্রিক মহাশয়, আপনি শাপের কিছু করুন। ধরো, শাপরাজ আপনারই মেয়েকে কামড়ানোর পিছনে কারণ কি? সেটা যদি আমাদেরকে বলতেন। ওরে দুজন আমার বাইকে বিনা দোষটা করেছে। ওদের সবাইকে মেরে আমি তার শোধ তুলব আমরা আপনার ভাইকে বিনা দোষে মারিনি আপনার ভাই প্রতিদিন আমাদের লালির দুধ চুরি করে খেত না জানি কবে সে আমাদের লালিকে কামড় মেরে বসে সে ভয়ে আমরা আপনার ভাইকে মেরেছি আমার ভাই সাপ হলেও সে কখনো কোনো জীবিত প্রাণীকে কামড় দেয়নি মানুষকে কামড়ানো তো তোরের কথা মৃত প্রাণী খেই ও নিজের ক্ষুধা মেটাত তোমাদের গরুকে অযথা কেন কামড়াতে যাবে ও সপ্রজ ওরা তো না আপনার ভাই কেমন না একটা ভুল করে ফেলেছে আপনি ওদেরকে ক্ষমা করে দিন আর এই মেয়েটাকে সুস্থ করে তুলুন ওদের ভুলের কারণে আজ আমার ভাই মৃত ওদেরকে ক্ষমা করলে কি আমি আমার ভাইকে ফেরত পাবো আমি জানি আপনার ভাইকে আমরা ফেরত দিতে পারব না তবু মুমুকে বাঁচানোর জন্য আপনি আমাদের কাছে যা চাইবেন আমরা তাই দেব আপনাকে সত্যি বলছো আমি যা চাইবো তাই দিবে হ্যাঁ আপনি বলে দেখুন একবার ঠিক আছে আমার কোনো সন্তান ছিল না আমার ছোট ভাইকে আমি আমার নিঃসন্তানের মতো বড় করেছি আমি চাই তোমাদের প্রথম সন্তান আমাকে দিয়ে দিবে তোমরা কি বলছেন সপরাজ আপনি মানুষের সন্তান দিয়ে কি করবেন সেটা আমার ব্যাপার তোমরা রাজি থাকলে বলো নয়তো আমি চললাম আমি রাজি আপনি মুমুকে সুস্থ করে দিন এ কি করলে রেহানা আমার বোনকে বাঁচানোর জন্য আমাদের অনাগত সন্তানের ভবিষ্যৎ অনিশ্চিত করে দিলে নাগরাজ খুশি হয়ে মুমুকে সুস্থ করে দিল

এই নাও তোমাদের মেয়ের জন্য আমার পক্ষ থেকে কিছু উপহার আমি তাহলে আসি ওকে নিয়ে যাবেন না আপনি না আমি দেখলাম তোমরা কথা দিয়ে কথা রাখো কি না নিচে সন্তান কে দিয়ে হলেও বনের জীবন বাঁচিয়েছ তোমরা তোমরা মানুষ হিসাবে খারাপ হতে পারো না আর আপনার ভাই প্রতিশোধ সন্তান হারানোর ভয়ে তোমরা এতদিন শান্তিতে এক মুহূর্ত ঘটাতে পারো নি তোমাদেরকে এতদিন অশান্তিতে দেখেই আমার প্রতিশোধ নেওয়া হয়ে গেছে তাই তোমাদের উপর আমার আর কোনো ক্ষোভ নেই আমাদের সন্তানকে আমাদের থেকে দূরে না সরানোর জন্য আমরা আপনার প্রতি কৃতজ্ঞ পিতা তো আপনার মঙ্গল করুক নাগরাজ তাদের মেয়েকে আশীর্বাদ দিয়ে সেখান থেকে চলে গেল